আসসালামু আলাইকুম, আমি সৈনিক। আজকে আপনাদের আমি কামারচর বাজারটা পুরো ঘুরিয়ে দেখাবো, কতটুকু বড় আর কি কি পাওয়া যায় কামারচর বাজারে, ঐতিহ্যবাহী কামারের চর বাজার। আপনারা আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন আমাদের কামারচর বাজার। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিন, আপনার আরেকটি বন্ধুকে দেখার সুযোগ করে দিন। ওকে, আর কথা না বলি, চলুন কামারচর বাজার ঘুরে দেখাই। Let's go. সর্বপ্রথম ঐতিহ্যবাহী গুলগুলি দিয়ে শুরু করা যাক। এটা হচ্ছে কামারচর বাড়ির ঐতিহ্যবাহী গুলগুলি। কামারচর বাজারে আইসা এমন কোন লোক নাই যে গুলগুলি না খায়। এ দেখেন কত সুন্দরভাবে গুলগুলি গুলা ভাজা হচ্ছে, জিলাপি, গুলগুলি, মিষ্টি। আর এই যে বেগুন, গোল বাগুন, বড় বাগুন, সব বাগুনই পাবেন এখানে। বেগুনের সময় কামারচর বাজারে অত্যাধিক পরিমাণ বেগুন আসে চরে থেকে, আমাদের চরে থেকে। তো আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে গরম মশলা। যারা গরম মশলা কিনে থাকেন এইসব লোকদের কাছ থেকে অত্যন্ত ভালো হয়। তারপরে এই একটু সাইডেই আছে কাঁচা কাঁচা তরকারির বাজার, দেখতে পারতেছেন প্রচুর লোক হয় হাটের দিন, প্রচুর লোক হয়। সোমবার আর শুক্রবার এই দুইটা হাটের দিন আমাদের কামারচর বাজারে। এখানে যাবতীয় সকল কাঁচামাল তরকারি যাবতীয় সকল কিছুই পেয়ে যান, বেগুন থেকে শুরু করে আলু, পটল, সিম, কাঁচামরিচ সবকিছুই, ফুলকপি, বাঁধাকপি, লেবু, দেখুন আপনারা সবকিছুই দেখা যাচ্ছে। এই হকার, প্রচুর লোক হয়। আর বাজারটা বসে কাচারি ঘরের সম্মুখে। কামারচর বাজারে আপনার কাঁচামালের তরকারিটাই হাটটা এটা বিশাল বড়। এই যে আরেকটা গরম মশলা দেখছেন, শীতকালীন ফল শাকসবজিগুলো কত সুন্দর, সব ধরনের শাক পাওয়া যায় এখানে। এটা সম্ভবত কি শাক? এই যে শরবতটা, এটা অনেক ভালো লাগে। তারপরে হচ্ছে যে বাবা তার মেয়ের সাথে মেয়েকে নিয়ে আসছিল বাজারে, মিঠাই, হালিম খাবেন? হালিম এই আমাদের কৃষকদের জন্য এটা, এগুলো অত্যন্ত দরকারি। বাইরে হাট, বিশ্বাস করেন এইগুলা খুব সুস্বাদু মজা, মানে ছোটবেলায় কত খাইতাম, যে কেউ বাজার আসলে বলতাম যে মজা নিয়ে এসো মজা, এই এই সেই মজা। খুরমা, চানাচুর, ভালোবাসা, তারপরে এই যে শুটকি, আমাদের কামারচর বাজারে শুটকি পাওয়া যায়, শুটকির অনেকগুলা দোকান। এটা হচ্ছে শুটকির হাট, এটা হচ্ছে মাছের মাছের যে বাজারটা, মাছ যেখানে বিক্রি করা হয় সেই মাছের অপোজিট বিপরীত সাইডেই শুটকির বাজার। আগে শুটকির দোকানগুলো ছিল দুই তিনটা, এখন অনেকগুলা হয়েছে। তবে মাছ গোস্তের চেয়ে শুটকি অনেক সময় ভালো লাগে। ও আবারও কাঁচামালের দোকান, মানে কাঁচা বাজারের ইটা দুইটা আমাদের ওইখানে কামারচর বাজারে। এটা হচ্ছে মসজিদের সামনে, মসজিদের সামনে যে রাস্তাটা আছে সেই রাস্তার ওইখানে কাঁচা মাল কাঁচা মালের বাজারটা, এটা আরেকটা।
লাল শাক,
লাল শাক, সিম, বাগুন, লাউ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ। এই যে এটা হচ্ছে মাছের বাজার। মাছ বাজারটা আমাদের বাজারে, কামারচর বাজারের অনেক বড়, আর অনেকগুলা ব্যবসায়ী মাছ বাজারে যারা মাছ বিক্রেতা করে। আমরা এখন এই যে মূল মাছ বাজারে ঢুকতেছি। এমন কোনো মাছ নেই যে এই বাজারে না পাওয়া যায়, সবগুলা মাছই পাওয়া যায় এখানে। এই কুকুর। তবে পাঙ্কাশ মাছটা এখানে সবচেয়ে বেশি, কামারচর বাজার পাঙ্কাশ মাছটা সবচেয়ে বেশি চলে, আর এটার দামও অন্যান্য মাছের তুলনায় কম। পাঙ্কাশ, তেলাপিয়া, ইলিশ, ছোট মাছ, সব ধরনের মাছই পাওয়া যায়। এই দেখেন মাছ, মানে স্যার যে স্কুলে ক্লাসে একটু হইচই হইলে বলতো না যে মাছের, এই মাছের বাজার বসাইছস, মাছের বাজার, ঠিক মানে কেন যে বলতো সেটা মাছের বাজারে গেলেই বোঝা যায়। সেখানে এত এত লোক আর এত এত মানে মানুষের একটা গুন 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 একটা আওয়াজ, মানে হইচই লাগাই ফেলা মাছ বাজারে।
এই যে দেখেন পাঙ্কাশ মাছ। তবে কামারচর বাজার আর যাই বলেন, এই যে আমাদের জুতা ছিঁড়ে গেলে জুতা সেলাই করে এখানে। তবে আর যাই বলেন, কামারচর বাজারে শেরপুরের পশ্চিমে চোরের একটা সবচেয়ে বড় বাজার হলো কামারচর বাজার। এই বাজারে মানে সবসময় চোরের লোকজনই বেশি আসে, আমাদের চর চরাঞ্চলের লোকজনই বেশি আসে এই বাজারে। আমরা এখন ঢুকবো আহ আরেকটা কাঁচামালের বাজারের ওইখানে। এই দেখেন নব্বই দশকের আমলে যে ইটা, এটা এইখানে ই ভাঙে, ওই তেল ভাঙে সরিষা। এই যে নব্বই দশকের আগের নব্বই দশকে যে চুল কাটতাম, ছোটবেলায় যে চুলগুলো কাটতাম, এই যে এই জিনিসগুলো এখন প্রায় বিলুপ্তির পথে, এখন ওই রকম দেখা যায় না।
এখনই বিক্রি করা যাবে না।
আগে অনেকগুলা ছিল, এখন বাজারে হয়তো হাটের দিন হলে তিন চারটা করে লোক আসে। এই দেখেন কত সুন্দর এই আমোদটা এখন আর পাওয়া যায় না। এই যে এটা হচ্ছে হুন্ডার স্ট্যান্ড, সামনের যেটা দেখতেছেন এগুলো হুন্ডার স্ট্যান্ড। কামারচর বাজারে একমাত্র এইভাবে হুন্ডার স্ট্যান্ডটা সর্বপ্রথম চালু হয় আমাদের কামারচর বাজারে। এইখান থেকে দশ টাকা, পাঁচ টাকায়, বিশ টাকায় বিভিন্ন জায়গায় যাওয়া যায়। হাটের দিন তো এই কারণে হুন্ডার স্ট্যান্ডের লোক থাকে বেশি যাতায়াতের জন্য। আর এখন প্রায় বিকেল বেলা, এই কারণে লোকজন বাজার করে বাসার দিকে রওনা হচ্ছে। এই যে হুন্ডারে উঠতেছে। এই যে ডিম, হাঁসের ডিম, মুরগির ডিম, এগুলা ডিম এখানে বিক্রি করা হয়। এই শাক কিনতে চাচায়, বাসায় চলে যাচ্ছে। কেউ বাসায় যাচ্ছে, কেউ আবার বাজারে ঢুকতেছে বাজার করার জন্য টুকিটাকি মালের প্রয়োজনে। এটা অটো স্ট্যান্ড। এই যে মুরগির বাজারে ঢুকলাম এখন। কালাটা না লালটা? এই যে মুরগি, এটা মুরগির বাজার।
ওর কোনোই নাই। তুই খালি ঝুমের মধ্যে
এই যে বাগুনের বাজার, যেটা বলছিলাম আপনাদের। কামারচরের সবচেয়ে বড় ই হলো এই বেগুনটা। যখন বেগুন হয় কৃষকদের, বেগুন ফসলটা হয়, তখন এই এইখানে অনেকগুলা ই হয়, আসে বেগুন আসে, অনেকগুলা ট্রাক আসে। ও মুরগি, this is মুরগি, মোরগ, মোরগ, একটা মোরগ দুইটা মুরগি, কি সুন্দর দেখছেন। এই যে হাঁস, এইগুলা হাঁস। তবে যাই বলেন খুব সুন্দর।
ঝুম আছে তাহলে ঝুম দিয়ে তোলা যাবো।
এই যে হাঁস নিয়ে দাঁড়ায় আছে ক্রেতা, বিক্রেতার খোঁজ করছে। মুরগি, ওই একটা দাড়ি, মানে দাড়ি অনেকগুলো ছিল, বিকালের পরে গেছে এই কারণে পাওয়া যায় নাই। মুরগিগুলা খুব চঞ্চল। যে ছাগল নিয়ে গেছে ছাগল, তো আমরা ছাগলের হাটে আর একটু পরে যাব।
এই যে ধানের আটি বিক্রি হয় এইখানে। এই যে ছাগল কিনে নিয়ে গেল পাইকার বা ছাগল। এই যে বেগুনের বাজার, গুল বাগুন আছে, বড় বাগুন আছে, লম্বা বাগুন আছে। বাগুন লাগলে লয়া যান, বাগুনের অভাব নাই। আমাদের চরে প্রচুর পরিমাণের বাগুন আছে।
না, চার কেজি নেন, চার কেজি হলো।
শুধু বাগুন আর বাগুন। ওয়াও, বাগুনগুলো কিন্তু দেখতেও সুন্দর লাগে। এই যে দেখেন বাগুন, কেউ বার বাইদা নিয়ে আসছে, কেউ সাইকেল দিয়ে নিয়ে আসে, কেউ বিক্রি করে শেষ, আবার কেউ নিয়ে আসতেছে। ওই ওইটা বিল্ডিংটা, ওইটা কামারচর হাসপাতালের বিল্ডিং।
হুম, না পায়ে গুলা দেখলাম।
বাগুনের দাম কত এখন এটা হয়তো এটা জানি না। আমাদের কামারচর হাই স্কুল মাঠে সবচেয়ে বিশাল বড় একটা বাগুনের বাজার বসে। সেটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী আহ পাহেরা গাছ আছিল, সেই দুইটাই পাহেরা গাছের ওইখানে এই যে ইয়ে থেকে বাগুন তুলে দিচ্ছে, টাক টাকে বহন করতেছে। খুব সুন্দর দৃশ্য।
এবি কি ভাইজান এই অনুকে
ঘোড়া, এই দেখেন কত ছোট ছোট বাচ্চারা বাগুনের কাজ করতেছে, বাগুন তোলার কাজ করতেছে। তারা গাড়ি থেকে নিয়ে আসে, আবার এই যে গাড়িতেই দেয়। তাদের হয়তো প্রতি গাড়িতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে দেয়। এই কাজগুলা করে বিকেলবেলা পড়ালেখার পাশাপাশি গ্রামের ছেলেরাই দেখেন ছোট বাচ্চা, এরা গাড়ি প্রতি হয়তো পঞ্চাশ টাকা পাইতে পারে। মানে প্রতিদিন কাজ করলে বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা দুই তিনশো টাকার মতো পায়। আগে বেশিরভাগ জাল করা হতো, এখন জাল করা হয় না, এখন এমনিতেই দেওয়া হয়। এই যে আবার ছোট ছোট জাল করা আছে। ঘোড়া,
ওটা ইয়া থাকে যে তাতে আবার আমার বোন জামাই বাইক
বিশেষ করে ঘোড়া গাড়ি দিয়ে বাগুনগুলা বহন করা হয় বেশি। এই যে ছাগলের বাজার, এখানে ছাগল বিক্রি করা হয়, কেউ বিক্রি করতে নিয়ে আসে, কেউ আইসা আবার কিনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরনুর কামালপুর আপনার পার্শ্ববর্তী এলাকা।
ঐতিহ্যবাহী কামারের চর বাজার আনোয়ার হোসেন রোকন পরিবার একমাত্র।
আসুন আপনাদের কবুতরের বাজারে নিয়ে যাই। এখানে কবুতর উঠে, অনেকগুলা কবুতর উঠে এখানে। আপনারা চাইলে আমাদের এখান থেকে কবুতর নিতে পারেন। আমাদের নাজমুল এখান থেকে কবুতর নিয়ে, সে কবুতর নেয় কি, সে চুরি করে বেশি। আমাদের চরবাম নাই যে নাজমুল, সে কবুতর নেওয়ার চেয়ে চুরি করে বেশি। চার পাঁচটা কবুতর কিনে আর বেশিরভাগই চুরি করে। আপনারা আবার তার মতো করেন না, নিজের টাকা দিয়ে বা আমাদের কামারচর বাজারে এসে কবুতর কিনবেন, তবু তার মতো করবেন না। এই যে আমাদের ইয়ে, এই যে কেউ কেউ বাসা ইয়ে বাজারে ঢুকতেছে, এই যে বাজার, আবার অনেকেই যারা চোরে কাজ করতেছিল, কামলা দিছিল, তারা তাদের কাজ শেষ করে বাসায় ইয়ে বাজারে ঢুকতেছে। এই যে দেখেন, এই যে বাবা তার মেয়েকে নিয়ে বাজারে যাচ্ছে, হয়তো এখানে লাউ আছে, লাউগুলো বিক্রি করবে, তারপরে বাচ্চাটি মন মতো কিছু জিনিস কিনবে, মজা কিনে দিবে। দেখেন এই দৃশ্যটা সত্যি অনেক মানে খুব ভালো লাগে এটা দেখলে। মানে ছোটবেলায় কত আবদার করতাম, বাজারে যাইতাম। এই যে একজন মাছ বিক্রেতা বাজারে যাচ্ছে, সারাদিন মাছ সংগ্রহ করে এখন বাজারে যাচ্ছে মাছ বিক্রি করতে। চিনলে তো কতজনে।